তার সঙ্গে আবার আমার নাতির একটা বোন পড়ে তা আমার আবার ইচ্ছা হলো যে এই মেয়ে দুটাকে আমি একটু ডিপ্লোমা পড়াই তার আগে ওই আমার নাতির আরেকটা বড় বোন ছিল ওটাকে পড়ানোর কথা ছিল কিন্তু হঠাৎ করে বোনটার বিয়ে হয়ে গেল তারপরে যাই হোক তো মেয়েটা পড়াশোনা করছে করার পরে আস্তে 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 তারা উন্নয়ন করলো করার পর তো বুঝেন তো তার সঙ্গে সম্পর্কটা আমার হলো নানা নাতিনি অনেকেই রসিকতা করে অনেক কিছু কথা বলে যে তুই তোমার তুমি তোমার নানাকেই বিয়ে করে নাও আমাকেও অনেকে বলে যে ভাই আর বাচ্চা দিয়ে আপনারও বয়স হয়ে গেছে বিএসআদি করা লাগে না আপনি এটাকেই করে নেন তো এইটা একটু ভাইরাল হয়ে গেল ভাইরাল হয়ে যাওয়ার পর আমিও একটু ডিসিশন নিলাম যে আমারও তো বয়স হয়ে গেছে বিএসআদি একটা আমি একক মানুষ বিয়ে শাদি করা দরকার এদিকে আবার কিছুটা কানাঘুষে আমি খবর পেলাম মানে জানতে পারলাম যে ওই যে মানুষই আর কি সুযোগভাবে কথাগুলো বলেছে তাতে মেয়েকে অনেকে আবার জিজ্ঞেস করছে ভাবে যে নানা যদি বিয়ে করে তোমার অবস্থানটা কোথায় সে নাকি পজিটিভে আছে তারপরে যাই আমি সরাসরি একদিন মেয়েকে বললাম যে দেখো এরকম তো অনেক কথাই তো আলোচনা সমালোচনা অনেক কিছুই হচ্ছে তোমাকে আমাকে নিয়ে তা আমি যদি আর যে তার বাবা ওই মেয়েটাকে বিয়ে দিচ্ছে কিন্তু মেয়েটা চাচ্ছে তার লেখাপড়াটা কমপ্লিট করতে যেহেতু সে একেবারে চলে গেছে ভিডিওতে মানে আপনার টাঙ্গেল ম্যাটসে সে ভর্তি হয়ে গেছে অলরেডি তাহলে সে চাচ্ছে যে ওখান থেকে সে তিরি এসে তৈরিটাকে ডুবাইতে চাচ্ছে না তা আমি এই সেন্সেই চিন্তা করলাম তো তাকে বললাম যে তুমি কি তোমার মতামত কি এখানে তো বললো যে না আমার এখানে কোনো দিমত নাই ভালো কথা আমি আনুষ্ঠানিকভাবে আমার নাতিকে দিয়ে তার বাবার সঙ্গে কথা বলালাম তো তার বাবা আবার আমার এজটাকে বয়সটাকে একটু ধরে উনি এটাকে দিনে করলেন এটা তার জন্য ঠিক আছে পিতা হিসাবে আমি এটাকে খারাপ বলবো না এরপর দেখি যে তার বড় ভাই তার দুজন ফুপা এরা আবার আমার কাছে চলে গেল গিয়ে বললো যে বাবাজি আমরা একটা কথা শুনতেছি তা আপনি আপনার অবস্থান কোথায় তাহলে আমি তো একটু সিদ্ধান্ত নিয়েছি যদি মেয়ে আমাকে আগ্রহী হয় তাহলে আমি যেহেতু বিয়ে শি করবোই হ্যাঁ করলে সমস্যা কথা মেয়েটা তাকে আমি চিনি ছোটবেলা থেকে আমি মনে করি যে আমার একজন ভালো সঙ্গিনী হবে তো বললো যে আপনি যদি রাজি থাকেন তো ব্যাপারটা আমাদের উপরে ছেড়ে দেন তারা তাই বললাম যে তার বাবা যে আগ্রহী না তো বললো যে ওটা আমরা দেখবো এরপর তারা তাদের সহযোগিতায় এবং আপনারা কাবিন নামা দেখলে বুঝতে পারবেন যে সেখানে তার ফুফার সই আছে তার বড় ভাই সই আছে তার বড় ভৌনি সই আছে তাদের সহযোগিতায় বাইশ তারিখে রাত দশটা সাড়ে দশটার দিকে বিয়েটা হলো তবে তার বাবার বাড়িতে হলো না তৃতীয় একটা অবস্থানে হলো আমার পাশে ছিলেন সবসময় থাকার পরে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমি সরকারি ম্যাথসে চান্স পাই ওইখানে ভর্তি হই উনি আবার সবকিছুই অ্যাপ্লাই থেকে নিয়ে এ থেকে যে সব কিছু উনি সামলাইছে এবং সেখানেই আমি পড়াশোনা শুরু করে দিই তো তারপরে আমার এদিকে বয়স হইতেছে আমার ফ্যামিলি থেকে বিয়ে চাপ আসতেছে এখানে ওখানে বিভিন্ন জায়গা থেকে সম্বন্ধ আনতেছে আমার বাবা তো হয়তো আমার ওইরকম আমার বাবা যেগুলো সম্বন্ধ আনতেছে আমার ওগুলো পছন্দ হইতেছে না হয়তো বিভিন্ন কারণে হইতেছে না তো এর মধ্যে নানা জানতে পারে যে আমার বিবাহ হইতেছে অন্য কোথাও তারপর ইনি পারিবারিক ভাবে এটা আলোচনা করলো যে উনি তো কখনো বিয়ে করে নেই হয়তো বা ওনার বয়স তেষট্টি হতে পারে ষাট হতে পারে কিন্তু উনি কখনো বিয়ে করে নেই আর আমি তাকে করিয়ে নেই তো উনি ভাবল যে যদি আমি বিবাহ করি তাহলে একটা মেটা একটা ভালো একটা জীবন পাবে হয়তো অন্য সংগ্রাম করে আসলো হয়তো বা এরকম পাবে না কিন্তু আমি যদি বিয়ে করি বা সে জীবনটা সুন্দর করে গসাইতে পারবে তো তারপর আমার হম ভগ্নিপতি ছিল ভাইয়া ছিল রাজি ছিল বোন রাজি ছিল মা রাজি ছিল কিন্তু আমার বাবা সেটাকে মানতে চাচ্ছিলেন না কি বলছে যে আমি এটা আগ্রহী না তারপর মানে পর্যায়টা অনেক ইয়ে হয়ে যায় আমার অন্য কোথাও বিয়ে হবে এরকম একটা কিছু আসলে তারপর এদিকে বিয়ে চারটা অনেক কাছাকাছি এসে যায় তারপর তারপর উনি আমাকে প্রস্তাব দিয়ে একা কি বলছি যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তোমার কোনো দ্বিমত আছে আমি বলছি না দ্বিমত নাই আমি ভাবলাম যে যে লোকটা আমার সবসময় পাশে ছিল অনেক সাপোর্ট করছে বা তার সাথে থাকলে আমি বাকি জীবনটা হয়তো বা সাপোর্ট পাবো ভালো একটা সুন্দর জীবন পাবো মানুষ তো একটা সুন্দর জীবনের জন্যই বাসে তাই না সেই জন্য আমি ওনাকে বিয়ে করছি তার যেহেতু আমার ভাই রাজি ছিল বড় ভাই রাজি ছিল আমার মা রাজি ছিল আমার বোন রাজি ছিল আমার রাজি ছিল ওনারাই সাহায্য করে আমাকে বিয়ে দিয়েছেন আমি তো এরকম পদ্মা প্রশিক্ষণ করি কোনো পিকচার জন্য বাহিরে না যায় তো কিভাবে কি জানি কিভাবে একটা পিকচার বাহিরে গেছে মিডিয়ার সামনে গেছে একটা পেজে গেছে ওইখান থেকে বিভিন্ন মন্তব্য করতেছে তো কে কে মন্তব্য করতেছে আমি ওরা বলতে চাচ্ছি না সেটা যা যে মেয়েটা সেটা করুক পাশে লোকে কিছু বলবেই ওটাতে কান্দি আমার সুন্দর জীবনটাকে আমি নষ্ট করতে চাই না আমি সবার কাছে দোয়া চাই যেন আমাদের দাম্পত্য জীবন সুখের হয়